Dear learners, I'd like to draw your attention please. আপনাদের সবার দৃষ্টি আকর্ষণ করছি, সবাই একটু ফলো করবেন। আমরা ইতোমধ্যে আমাদের দ্বিতীয় সেশনে অংশগ্রহণ করছি আজকে দিয়ে, ডে টু, ঠিক আছে, দ্বিতীয় দিন। তো মোটামুটি আমার মনে হচ্ছে যে, আমার কাছে মনে হচ্ছে যে বেশ ভালোই আমরা আগালাম। আপনাদের কাছে কি মনে হচ্ছে যে মোটামুটি আইডিয়া এসে গেছে না সব বিষয়ের উপরে? আচ্ছা, কিন্তু এখানে কিছু বিষয় দেখা গেছে যে আপনারা কেউ কেউ আছেন যে কিছু কিছু প্রশ্ন হঠাৎ শুনে বুঝে উঠতে পারছেন না, তখন আপনি উত্তর দিতে পারছেন না, এরকম হচ্ছে। তো যাদের এরকম সমস্যা হচ্ছে, হয়তো মাত্র কয়েকজনের, তো তারা আপনারা যেটা করবেন সেটা হচ্ছে যে আলাদা করে আমি তো গ্রুপ করেছি আপনাদেরকে নিয়ে, হোয়াটসঅ্যাপ গ্রুপ করে সেখানে প্রশ্নগুলো ইংরেজিতে দিয়েছি, সেই ইংরেজির উচ্চারণ দিয়েছি বাংলায়, সেই প্রশ্নটার বাংলা অর্থ কি দিয়েছি, তারপরে আবার আনসার দিয়েছি, সেটাও আবার বাংলাতে দিয়েছি। ক্লিয়ার? তারপরে অত্যন্ত সহজ করে সব গ্রুপ করে আমি কিন্তু দিয়েছি। আমার কিন্তু প্রায় আধা ঘন্টাতে এক ঘন্টা লেগে গেছে ওটা সুন্দর করে করতে গিয়ে, সহজ করে দিয়েছি। তো আপনাদের জন্য কষ্ট করেছি, আপনারা একটু কষ্ট করেন, এটা আপনাদের লাইফের জন্য, এটা আপনাদের ক্যারিয়ারের জন্য। Am I right? তাহলে ইনশাল্লাহ কাজে লাগবে। সো প্রথম প্রশ্ন ছিল যে হোয়াটস your name, Bangla অর্থ কি? হোয়াটস your নেমের বাংলা অর্থ তোমার নাম কি। How are you Bangla অর্থ কি? তুমি কেমন আছো। আপনি যদি এরকম কোনো প্রশ্ন শুনে বাংলা অর্থটা অন্তত ধরতে বা বুঝতে পারেন, তাহলে উত্তরটা অন্তত কিছু না কিছু বলতে পারবেন। কিন্তু যদি প্রশ্ন শুনে শ্যামল দেখা গেল প্রশ্ন শোনার আমি বুঝতেই পারিনি, তখন আমাকে হয়তো আবল তাবল বকতে হবে কথার কথা। কিন্তু সেই আবল তাবল বলা কি উচিত?
না।
অবশ্যই না, উচিত না। এটা একটা বিষয়। আচ্ছা, আমরা ক্লিয়ার হই প্রশ্নগুলো। এরপরে যেটা আসছে সেটা হচ্ছে যে হোয়ার are you from মানে তুমি কোথা থেকে এসেছো। How far from Dhaka মানে কি? ঢাকা থেকে তোমার এলাকাটা কত দূর। আচ্ছা, সবাই বলবেন how old are you এর বাংলা কি? তোমার বয়স কত। যাক, আলহামদুলিল্লাহ ভালো লাগছে আমারও যে আপনারা বলতে পারছেন। আর what is your age মানেও তোমার বয়স কত, যে কোনো একটা বলতে পারে। আচ্ছা, এরপর what is your date of birth মানে কি? তোমার জন্ম তারিখ কত। Thank you. তোমার জন্ম তারিখ কত, সেখানে তারিখও আসবে, সালও আসবে। আচ্ছা, এরপরে বলা হচ্ছে what are you doing now এর বাংলা কি? তুমি এখন কি করছো। তার মানে এখন কোনো পেশায় আছেন কিনা, আপনি কি এখন পড়াশোনা করছেন নাকি আপনি এখন জব করছেন, এই বিষয়টা জানতে চেয়েছে। এখন অনেকেই দেখাচ্ছে আপনারা জব করছেন, কি আবার আপনারা পড়াশোনা করছেন, আবার কেউ বেকার, জব পড়াশোনা কোনোটা না, জব খুঁজছেন, জব খুঁজছেন মানে চাকরি খুঁজছেন, এই একটা বিষয়। আচ্ছা, এরপরের প্রশ্ন যেটা আছে, টেল মানেও বলা, সে মানেও বলা। তাহলে tell or say something about you মানে আপনার নিজের সম্পর্কে কিছু বলুন, আপনার নিজের সম্পর্কে কিছু বলুন। তখন আপনি আপনার নাম, তারপরে আপনার এডুকেশন কোয়ালিফিকেশন, আপনার পরিবারে কয়জন আছে, আপনার কোনো অভিজ্ঞতা আছে কিনা পূর্বে কোনো কাজের, সেগুলো আপনি সংক্ষেপে শেয়ার করলেন। Is it clear?
Thank you. Next question হচ্ছে, do you know your duty and salary? Do you know your duty and salary? এই do you know মানে তুমি কি জানো, your duty মানে তোমার ডিউটিটা আসলে কি, তুমি কি জানো তোমার দায়িত্বটা কি, অ্যান্ড স্যালারি এবং বেতন কেমন। উত্তর তো বলতে বলিনি, বুঝেন না কেন? উত্তর বলতে বলেছি। এবং বেতনটা কেমন হতে পারে, এর বাংলাটা কি, যে তুমি কি জানো তোমার দায়িত্বটা কি এবং বেতন কেমন হতে পারে। তাহলে ডিউটি মানে দায়িত্ব, স্যালারি মানে স্যালারি মানে বেতন। এরপর what you know about personal hygiene, এরপরে যে প্রশ্নটা আসছে what you know about personal hygiene, Faisal সাহেব এই পার্সোনাল হাইজিন মানে কি বলেছিলাম?
পার্সোনাল হাইজিন বলতে যে নিজের পরিষ্কার পরিচ্ছন্ন।
হ্যাঁ, নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা। সবাই আমার সাথে বলবেন পার্সোনাল হাইজিন, পার্সোনাল হাইজিন, ইংরেজিতে বলেন পার্সোনাল হাইজিন, পার্সোনাল হাইজিন। বাংলাটা কি? নিজের পরিষ্কার পরিচ্ছন্নতা। তাহলে পার্সোনাল হাইজিন কথাটা আসলে, হাইজিন কথাটা আসলে বুঝবেন ও ওই পরিষ্কার পরিচ্ছন্নতা বিষয়ে জানতে চাইছে। তাহলে কিন্তু আপনি এই যে টেকনিক, মানে পুরা প্রশ্ন না পারলে ওই দুটো একটা ওয়ার্ড শুনলে আপনি বুঝতে পারবেন যে এটা এরকম একটা ব্যাপার, আমাকে এরকম কোনো তথ্য দিতে হবে। আহ এরপর দেখা যাচ্ছে আরেকটা কোশ্চেন আমরা রাখছি যে what why do you choose Saudi Arabia, why do you choose Saudi Arabia মানে কি, যে আসলে আপনি সৌদি আরবকে কেন বেছে নিয়েছেন? কারণ না, উত্তর বলতে বলছি না তো, উত্তর বলতে বলছি না, আমি কি বুঝাচ্ছি বলেন দিন এত এখন
প্রশ্নগুলো বোঝাচ্ছে যাতে আমরা বাংলায়
যে প্রত্যেকটা প্রশ্নের বাংলাটা কি আগে তাই বুঝেনি, উত্তর পরে বুঝেননি? কারণ আপনারা অনেকেই তো প্রশ্নই বুঝতে পারছিলেন না আমি যখন ইন্টারভিউ নিচ্ছিলাম। এই প্রশ্ন আগে বোঝেন তো ভালো করে, কারণ প্রশ্ন বুঝলে আপনি নিজে কিছু না কিছু বলতে পারবেন। ঠিক আছে, এই এক বিষয়। তাহলে যেটা বলতেছিলাম যে why you choose Saudi Arabia, আপনি সৌদি আরবিয়াকে কেন চুজ করেছেন মানে কি পছন্দ করেছেন বা বেছে নিয়েছেন, পছন্দ করেছেন বা বেছে নিয়েছেন। সংক্ষেপে হয়তো বলতে পারেন যে for earning money, for earning money. এবার এখানে একটা প্রশ্ন আছে, can you write or say some name of foods, আপনি কি কিছু খাবারের আইটেমের নাম বলতে পারেন, মানে ফাস্ট ফুড আইটেমের নাম? তখন আপনারা কিছু ফাস্ট ফুড আইটেমের নাম বলে দিলেন এখান থেকে। এবং আপনারা যে কাজটা করবেন, যেরকম এই যে ফাস্ট ফুড আইটেমের নাম আমি একটু আপনাদেরকে আরেকটু আলাদা করে বোঝাবো, বলবো, সেটা হচ্ছে যে excuse me, where is my device? ও, এটা তো আমার ডিভাইসে কাজ চলতেছে না এখন। আচ্ছা ধরুন এই যে পাঁচটা ফুড মানে কিসের নাম?
খাবারের নাম। এই পাঁচটা খাবারের নাম, এই খাবারের নাম পাঁচটা আলাদা করে লেখাও প্র্যাকটিস করবেন, লেখাও প্র্যাকটিস করবেন যে পাঁচটা খাবারের নাম আমি লিখতে পারি কিনা। এখান থেকে ছোট ছোট দেখে পাঁচটা ইয়ে করবেন, বাছাই করবেন, করে সেগুলো একটু লেখা প্র্যাকটিস করবেন, তাহলে আপনাদের জন্য ভালো হবে। আচ্ছা, আর অন্যান্য তেমন কিছু লেখার প্রয়োজন নেই, এগুলো একটু আইডিয়া রাখেন। বলার সাথে কিছুটা লেখা, তবে মূল বিষয় হচ্ছে বলাটা, এটার প্রতি বেশি ফোকাস দিতে হবে আমাদেরকে, কেমন? আচ্ছা, আর কোনো কোয়েশ্চেন আছে? আপনাদের কি একটা শিট দেওয়া হয়েছে? আর তো দেয়নি। হ্যাঁ, এইগুলোই মূলত এর মধ্যে দিয়ে ঘোরাফেরা করে, কিন্তু এর বাইরে যদি দুটো একটা প্রশ্ন করে কেউ, আমি আসছি ওই জায়গায় মনে আছে।